বেসরকারি মাদ্রাসা যেগুলো আছে ওটার প্রতি সারা একটু খেয়াল করবা। মাদ্রাসা বন্ধ হয়ে গেলে ইসলাম একবারে মিটি যাইব বাবা। নবীজি বড় কষ্ট করিয়া দিন পয়লা তুইয়া গেছ, আমরা যদি খালি ক্ষতি করি ইসলামর, কিয়ামতর দিন নবীরে গিয়া কিলা আমরা মুখ দেখাইমু বাবা। আমি যদি এক মসজিদের ক্ষতি করি, এক মাদ্রাসার ক্ষতি যদি করি, ওখান বন্ধ করি, আমি কিয়ামতর দিন কিলা মুখ দেখাইমু, কিলা আমি গিয়া জবাব দিব বাবা। এর লাগে দয়া করিয়া সারা বেসরকারি মাদ্রাসা যেথা চলে ও তার প্রতি খেয়াল করবা, সারা একটু লক্ষ্য করবা। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা সবে হোক, আল্লাহুম্মা আমিন। ও আমার বান্দারা, তুমি তার খাড়া রইবা কোন দিন? কিয়ামতের দিন তোমাদের রবের সম্মুখে তুমি তার খাড়া রইবা, তোমাদের প্রভু তোমাদের স্রষ্টার কাছে তুমি তার খাড়া রইবা, কতদিন পর্যন্ত রইবাই? তাফসীর ইবনে কাসির বিভিন্ন রওয়ায়াত আনছেন। এক রওয়ায়াতের মধ্যে লেখছেন 300 বছর পর্যন্ত মানুষ হাসরের ময়দানও খাড়া রইবা। আর এক রওয়ায়াত আনছেন 70,000 বছর মানুষ খাড়া রইবা। আর এক রওয়ায়াত আনছেন 40,000 বছর খাড়া রইবা। হাসরের ময়দানের নমুনাটা কি রকম হইব? মুসনাদে আহমদের মধ্যে লেখছেন আল্লাহর রাসূলে ফরমাইছেন মাথার উপরে সূর্য থাকব। মাথার উপরে সূর্য হইতে সময় কতটুক, দুইটি রওয়ায়াত দেখলাম, একটা দেখলাম 2.5 হাত বা 2.5 গজ হইব বা 2.5 হাত হইব, সামান্য উপরে সূর্য থাকব। সূর্যের অতি বেশি তেজ মানুষের শরীরের মধ্যে লাগব। পায়ের মধ্যে তো কোনো জুতার সিস্টেম থাকতো না, খালি পায়ে তম্বার জমিনের মধ্যে বাবা চলতে লাগবো। এই সময় হাসরের ময়দানও মানুষ খাড়া রইবা। ও সময় মানুষের গাম বাহির হইব শরীর তাকিয়া, গামিতে গামিতে যার যারে গুনার অনুপাতে সেও হাঁটু পর্যন্ত কোনো মানুষ ডুবিব, কোনো মানুষ কোমর পর্যন্ত ডুবিব, কোনো মানুষের গলা, কোনো মানুষের খান, এই পর্যন্ত মানুষ হাসরের ময়দানও নিজের গামের দ্বারা মানুষ এইভাবে মানুষ ডুবিতে থাকবো বাবা। একাধারে কতদিন পর্যন্ত হাসরের ময়দানও থাকবা? 50,000 বছর। চিৎকার দিবা, ডাকিবা, আল্লাহরে কইবা, ও আল্লাহ আমরার বিচার খান্তা আরম্ভ করে দেও, আমরা এক সাইড লই লাইম, হয় দুজকি হইম নতুবা বেহেস্তি হইম। 50,000 বছর পর্যন্ত তাদের ডাকের সাড়া কেউ দিত নাই। বাশির গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একাধারে মানুষ 50,000 বছর পর্যন্ত রইবা, কেউ মানে তাদের ডাকর জবাব দিত নাই, কোনো জবাব নাই। একাধারে 50,000 বছর পর্যন্ত চলিতে থাকবো হাসরের ভয়াবহ দিন, কঠিন দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور يا غفور. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافينا قبل ذلك يا الله. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير بيدك الخير إنك على كل شيء قدير. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ও খালিক ও মালিক, আসমানের মালিক, জমিনের মালিক রব আল্লাহ, বেহেশতর মালিক, দুজখর মালিক, কুল কায়নাতর মালিক। আয় আল্লাহ, আপনি আমরার খালিক ও মালিক, আপনার গোলাম হল আমরা জমিনের মধ্যে দিছো দান করছো ইয়া আল্লাহ। আল্লাহ আপনি এমন এক জাত মানুষের দনীয় বানাইতে পারো, ফকির বানাইতে পারো ইয়া আল্লাহ, ইজ্জত দিতে পারো, বেইজ্জত করতে পারো, খান্দাইতে পারো, হাসাইতে পারো, মুসিবত দিয়াও মানুষের পরীক্ষা করো, মুসিবতর ঘাট থাকি আপনি আবার উদ্ধার করতে পারো ইয়া আল্লাহ। ও আল্লাহ, আপনার জাতর কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ, গভীর রাত আমরা কয়েক বন্ধ হল আপনার কাছে ইয়া আল্লাহ। যে জায়গা তাইছি আল্লাহ, আপনার মায়ার বন্ধ হলি জায়গার মধ্যে শুইয়া আসেন রে ভাই আল্লাহ। সাব কেবলা বিস্কুটি হইলে সারা দেশের মানছে প্রায় চিনে, ফুলতলি হইলে মানছে চিনে ইয়া আল্লাহ। আপনার ফাসনি গোলামি কসলা, মায়ার বন্দা বনিসলা, গতিকে আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, ফুলতলির বিস্কুটির বাড়িত মানুষে গড়াগড়ি বাইতরাই হাই আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, বিস্কুটি সাবর গাছপুরি দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ ওয়া রহমান রাহিমিন আল্লাহ, তান রুহানি ফয়জাত দিয়ে আমরার মুস্তাফিজ ফরমাও। আব্দুল্লাহ বাদেশ্বরী দরজারে বুলন্দ ফরমাও, মশহুদ সার দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ আনোয়ারে মদনী সাবর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ মালিক সাবর দরজারে বুলন্দ ফরমাও। মীরাবাড়ি সাবর আল্লাহ দরজারে বুলন্দ ফরমাও। বাগপুরের সব টান্টুর সব তেলি টিকরর সবের আর দরজারে আপনি বুলন্দ করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ, আরো যত আউলিয়া কেরাম হল আছেন, শাহ জালাল শাহ ফরান মুজাররদ আমানি রহমতুল্লাহি তাআলা আলাইহিমা, বড়পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী আওয়াজ করুন রহমতুল্লাহি তাআলা আলাইহি। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আবুল হাসান শাহ জলি ইমাম জাজুলি বাহাউদ্দিন নকশবন্দি আনওয়ার শাহ কাশ্মীরি আল্লাহ, মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর দরজারে আপনি বুলন্দ ফরমাও।
আয় আল্লাহ, খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, বাইজিদ বুস্তামির দরজারে বুলন্দ ফরমাও, গিয়াসউদ্দিন আউলিয়া সাহেবের দরজারে বুলন্দ ফরমাও, নিজামউদ্দিন আউলিয়া সাহেবের দরজারে বুলন্দ ফরমাও, কুতুবউদ্দিন বখতিয়ারের দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আরো যত আউলিয়া কেরাম হল আসল আল্লাহ তামাম দরজারে বুলন্দ করো। ইয়া আল্লাহ, তামাম মায়ার বন্ধ হলর খাতিরে আমরার দোয়ারে কবুল করো, আর আমরার জিন্দগির গুনাহ খাতারে আপনি মাফ কান্তা করি দেও। আয় আল্লাহ, মাহফিলের খবর জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলী শান দরবার পৌঁছে তো দরজারে বুলন্দ ফরমাও। জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকি যারা শুয়ে আছেন তাদের দরজারে বুলন্দ করো। আবু বকর, উমর, আলী, উসমানের দরজারে বুলন্দ করো। ইয়া আল্লাহ, আল্লাহ আপনার মায়ার বান্দা শুহাদা কেরাম, শুহাদা বদরিন, উহুদ, শুহাদা খন্দক, কারবালা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দরজারে বুলন্দ ফরমাও। এরার ওসিলা আমরার দোয়ারে কবুল করো, আমরারে মাফ বান্দা করে দাও। ইয়া আল্লাহ, মিয়ানমারের জমিন যারা শহীদ হইছেন দরজা বুলন্দ ফরমাও। কুকলাজারের জমিন, নেলির জমিন, আল্লাহ কাশ্মীরের জমিন, ফিলিস্তিনের জমিন যারা শহীদ হইছেন দরজারে বুলন্দ করো রে ভাই আল্লাহ। আল্লাহ মসজিদুল আকসার হেফাজত ফরমাও, ফিলিস্তিনের জমিন শান্তি দান করো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা ভারতবর্ষে বসবাস করি আর আমরা শান্তিতে থাকার তৌফিক এনায়েত ফরমাও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ আমরা যত হাত বাড়াইছি যত বন্ধ হলে গোড়াগুড়ি বাইতরা কোন কারণে আপনার ভালা জানা আছে। হায় আল্লাহ, আপনার মাফ দেও, আমরা বিমারি হলোর বেমার দিয়ে আপনি শিফা দেও। আল্লাহ আমরা মুসিবত যত হলোর আপনি মুসিবত থেকে উদ্ধার করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, খে কোন খান্দন খান্দিত্রা আপনার খুব ভালো জানা আছে। ইয়া আল্লাহ, প্রত্যেক রে মুসিবত থেকে উদ্ধার করো, দুনিয়ার জিন্দগি শান্তির জিন্দগি আতা করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার অভাব রে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল ফরমাও। বেশি অভাব হইলেন অভাবের কারণে আল্লাহ আপনার নাম লইতে বড় কষ্ট হয় রে ভাই আল্লাহ। ওয়ালা সম্পদ দ্বন্দ্ব দৌলত যে সম্পদ হইলে আল্লাহ মক্কা মদিনা নিজের চৌকে দেখা যায় না।
ইয়া আল্লাহ ওয়া রহমান রাহিম, ইন্ডিয়ার জমিনে জন্ম নিলাম করি আমরা মক্কা মদিনা আপনি দেখাইতে না নি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, নবীর দেশ খান্তা নিয়ে আমরা একটা বার দেখাও, যারা গেছেন বারবার যাইবার তৌফিক দাও, যারা যাইতা পারছেন না খাঙ্গা লোক লরে আপনি দাওয়াত করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আমাদের মাই আর বাবারে মাফ করিয়া দেও। খবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও। মা বাবা কি নিয়ামত, আজ তাকে কয় বছর আগে বাড়িত গিয়ালে রাত গাড়ির আওয়াজ পাইয়া বাবা জবাব দিলাই তাই আল্লাহ। আজকে বাবা নাই জমিন, নিজে বাবার কদর বুধ পাইয়া রে আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গের আমরা কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা নাই, মাই বাবা জমিন আসন হায়াত দরাজ ফরমাও। যাদের রে আওলাদ দান করছো আল্লাহ, আওলাদ গুনতা নেক বানাও, মা বাবার ফরমা বরদার বানাও। যাদের আওলাদ নাই আল্লাহ আপনার যাতে আওলাদ দিয়ে মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ যাদের ঘরে উপযুক্ত মেয়ে সন্তান উপযুক্ত জায়গা পাত্র মিলাইয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ যারা বাইয়ান বিদেশ বাড়ি রুজির তালাশে বিভিন্ন জায়গায় যাইন তখন আল্লাহ যে যে ব্যবসা জড়িত আছেন আল্লাহ তামাম রে ব্যবসার মধ্যে তরক্কি দেও। বিদেশ বাড়ি আপনার মুসলমানের আওলাদ অকলরে অ্যাক্সিডেন্ট দুশ্মন তাকে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ মাহফিলের লাগি বহুত পরিশ্রম করছেন, বহুতে সদকা দিয়ে সাহায্য করছেন ইয়া আল্লাহ। আল্লাহ ইতা বান্দা আপনার জিন্দেগিরে আপনি উজালা করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরার উস্তাদ অকলর হায়াতে তৈয়বা দরাজ ফরমাও, আমরার পীর মুর্শিদ অকলর হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। খাস করে সাহেব কেবলা উজান্ডির হায়াত দরাজ করো, ফুরান বাড়ি সাহেব বাস স্ট্যান্ডি সাহেব আল্লাহ দলগামী সাহেবের হায়াত দরাজ করো, মুজাহিদে মিল্লত সাহেবের হায়াত দরাজ ফরমাও। খান সাহেব বড় অসুস্থ হায়াত দরাজ ফরমাও, দাসগামী মেসাবর আল্লাহ বিমার খান্তা শিফা দোয়ার কয়টা দিন জমিনে রাখো। বিশেষ করে আল্লাহ আমরা আসামর মেসাবর হায়াত কান্তা দরাজ ফরমাও, বাগার মেসাবর হায়াতে তৈয়ব আপনি দরাজ করিয়া দেও রে ভাই আল্লাহ। মীরাবাড়ি ফুরু মেসাবর হায়াত দরাজ ফরমাও। আয় আল্লাহ যত মেসাব অগলর উস্তাদ অগলর নাম লইলাম আল্লাহ, আল্লাহ তান তানোর বিমার আজার আপনার কুদরত দিয়ে আপনি শিফা দেও। আল্লাহ আমরা জাগির বাড়ির তামাম বেটান বেটিন তারে আপনি মাফ খান্তা করিয়া দেও ইয়া আল্লাহ। বিস্কুটর জমিন আল্লাহ যে মাদ্রাসা চলের কবুল ফরমাও। আয় আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গের আমরা যত হাত বাড়াইছি, যার যে দিল যত আশা মকসুদ আছে আপনি পুরা করে দাও, খেয়রের খালি হাতে আপনি ঘুরাইয়া দিও না।
রব্বুল আলামিন আল্লাহ, আমরা মউতর সময় খানো ইমানি মউত খান্তা নসিব করিও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার ইমানি মউত খান্তা আপনে নসিব করিও। বালা দিন বালা রাইত আমরার মউত খান্তা নসিব করিও। লক্কান বাড়িয়ে ঘরে পর্দানিশিনী মা বইন অকলরে আপনে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.